হায়রে মানুষ রঙিন ফানুস দম ফুরাইলেই ফুস, তবুও ভাই কারোরই নাই একটুখানি হুঁশ। হায়রে মানুষ রঙিন ফানুস, রঙিন ফানুস, হায়রে মানুষ, হায়রে মানুষ রঙিন ফানুস দম ফুরাইলেই ফুস। পূর্ণিমাতে ভাইসা গেছে নীল দরিয়া, সোনার পিনিস বানাইছিলাম যতন করিয়া। পূর্ণিমাতে ভাইসা গেছে নীল দরিয়া, সোনার পিনিস বানাইছিলাম যতন করিয়া। সেলসেলাইয়া চলে পিনিস ডুইবা গেলেই ফুস। মাটিরে মানুষ থাকে সোনার মহল গড়িয়া, জ্বালাইয়াছে সোনার পিদিম তীর্থ হরিয়া। মাটিরে মানুষ থাকে সোনার মহল গড়িয়া, জ্বালাইয়াছে সোনার পিদিম তীর্থ হরিয়া। ঝলমলাইয়া জলে পিদিম নিভা গেলেই ফুস। হায়রে মানুষ রঙিন ফানুস দম ফুরাইলেই ফুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুঁশ। হায়রে মানুষ রঙিন ফানুস, রঙিন ফানুস, হায়রে মানুষ।